জীবননগর পৌর বিএনপি এবং জীবননগর উপজেলা বিএনপির আজকের এই গণমিছিল পরবর্তী তাৎক্ষণিক জনসভায় উপস্থিত জীবননগর উপজেলার বর্তমান এবং পূর্বের সম্মানিত নেতৃবৃন্দ, জীবননগর পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় জীবননগর পৌর এবং উপজেলার সম্মানিত জিয়ার সৈনিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি নির্বাচন পূর্ব সর্বশেষ প্রচারণার অংশ হিসাবে আজকে এই গণমিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন। দ্বিতীয়ত আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, যতটা সম্ভব এই গণমিছিলে আপনারা শৃঙ্খলা বজায় রেখেছেন। আমি দুঃখ প্রকাশ করছি আজকের এই গণমিছিল পরবর্তী জনসভায় গণমিছিলের কারণে জীবননগর পৌরবাসীর যে সাময়িক দুর্ভোগ হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমি আরো দুঃখ প্রকাশ করছি, এখানে তাৎক্ষণিকভাবে এই জনসভা করার কারণে এই মাঠে যারা খেলছিলেন তাদের খেলা ব্যাহত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাইরা, আমরা জিয়ার সৈনিক বলে পরিচয় দিই, সেই পরিচয়টা যদি আমরা অক্ষুণ্ণ রাখতে চাই এবং সেই পরিচয়টা যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই, তাহলে জীবনের প্রতিটা স্তরে প্রতিটা পদক্ষেপে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সুশৃঙ্খল হতে হবে এবং আইন মেনে চলতে হবে। এই আইন মেনে চলার অংশ হিসাবে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা দলে দলে সকালে যে ভোট দেব, আমার ভোটটা আমি দেব, অন্যর ভোট যেন তারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে দিতে পারে সে ব্যাপারে আমরা সহযোগিতা করবো এটা আমরা। এখন মাঝে মধ্যে কেউ কেউ পরোক্ষভাবে হুমকি দেওয়ার চেষ্টা করেন যে অমুক দলের লোক, অমুক ধর্মের লোক ভোট কেন্দ্রে গেলে দেখে নেব। আমাদের দায়িত্ব হবে এই নির্বাচনটা যেন উৎসব মুখর হয়। এই ধরনের পরোক্ষ বা প্রত্যক্ষ হুমকি যদি কেউ দেয়, আমাদের দায়িত্ব হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো, সেটা করবো আমরা। তৃতীয় হচ্ছে, ভোট দেওয়ার পরে আপনি আপনার ভোটটি দেওয়ার পরে, আপনার পরিবারের ভোট দেওয়ার পরে আমরা কেন্দ্রের পাশে যে আমাদের ক্যাম্প আছে সেখানে আমরা অবস্থান করব। অবস্থান করা মানেই কোনো ধরনের হাঙ্গামা মারামারি এই জন্য না, অবস্থান করা মানে নির্বাচনটিকে আরো বেশি উৎসব মুখর করা।
ভাইরা, যেহেতু এখানে একটি তাৎক্ষণিক জনসভা হচ্ছে, আগামী দিনের যে উন্নয়নের রাজনীতি আমরা করি সেই রাজনীতি নিয়ে আমরা দু একটা কথা বলতে চাই। আমাদের প্রধান প্রতিপক্ষ জামাতে ইসলামী বাংলাদেশ, নাম করে বলে দিলাম, এই নির্বাচনে আমাদের শত্রু না, কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী। তারা যে কথাটা নির্বাচনী প্রচারণায় বলে বেড়ায় সেটা হচ্ছে এই, আমাদের নারী ভোটাররা নাকি সব ভোট ওনাদেরকে দিয়ে দিছে। এটি সঠিক? ভুয়া ভুয়া কথা। কেন কেন বলছি? যদি নারীদের ব্যাপারে তাদের সম্মান থাকতো, নারীর ক্ষমতায়নে ওনারা যদি বিশ্বাস করতেন, তাহলে অন্তত 300 আসনের মধ্যে একজন নারীকে হলে নমিনেশন দিতেন। দিয়েছে? দেয় নাই। ওনাদের সম্মানিত আমির একথা বলেন যে ওনাদের দলের শীর্ষ পর্যায়ে কোনো নারীর আসীন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের দল যোগ্যতায় বিশ্বাস করে, আমাদের দল যোগ্যতা বিশ্বাস করে বলেই বহু নারী নেতৃত্বকে নমিনেশনে দেওয়া হয়েছে। এবং আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন দলের দুঃসময়ে এই দলের হাল ধরেছেন এবং শুধু বাংলাদেশের মানুষের হৃদয় ঠাঁই করে নেননি, বিশ্বের মানুষের হৃদয় ঠাঁই করে নিয়ে আপোষহীন নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন, শুধু দেশে না বিশ্বে। আমরা নারী নেতৃত্বে বিশ্বাস করি, আমরা নারী ক্ষমতা নিয়ে বিশ্বাস করি। আমরা চাই নারী পুরুষ মিলেমিশে এই দেশটা আমরা গড়ব। আমাদের আপত্তি একটা জায়গায়, মুখে একটা বলবেন আর কাজে করবেন আরেকটা। ভোট চান মায়েদের, মেয়েদের, বোনদের, কিন্তু তাদেরকে সম্মান দেখাবেন না, যে সম্মান আপনারা 1971-এও দেখাননি। আমি পুরো দিকে ফিরে যেতে চাই না, আমি আগামীতে দেখতে চাই ধানের শীষের পক্ষে ভোট দিলে বেহেশতের টিকিট আর বলবো না, বিক্রি হচ্ছে না এটা এখন। ওই ধানের শীষের পক্ষে ভোট দিলে উন্নয়নের কথা হবে। এই অবকাঠামো অর্থাৎ রাস্তাঘাটের উন্নয়ন, কৃষি ব্যবস্থার উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, এই উন্নয়নের কথা আমরা বলি, প্রকাশ্যে দিবালোকে বলি, এবং এগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো বললেই বলি। আমরা বেহেশতের টিকিটের কথা বলি না, কারণ আমরা জানি এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। যে জিনিস বাস্তবায়ন করতে পারবো না সেটা আমরা বলি না। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এগুলো আমাদের এখানে নেতাকর্মী সব মোটামুটি জানা। আমাদের আগামী 2 দিনের কাজ হচ্ছে বিগত 2 মাস ধরে যেটা আপনারা পরিশ্রম করছেন ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রার্থীর পক্ষে যে প্রচারণা চালাচ্ছেন, আগামী কাল অবশ্যই পরশু দিন সকাল 7টা পর্যন্ত সময় থাকবে আনুষ্ঠানিক প্রচারণা চালানোর। আর এর বাইরে যে সময় বাড়ি বাড়ি প্রচারণা চালাইতে কোনো অসুবিধা নেই। সুতরাং এই প্রচার অব্যাহত থাকবে এবং নির্বাচনের দিন সবচেয়ে কঠোর ভূমিকা পালন করতে হবে। এই জন্য কঠোর যে এই সারা মাস প্রচার করার পরে নির্বাচনের দিন ভোটটা দিয়ে যদি বাড়িতে যে মনে করেন যে একটু টেলিভিশনে দেখি ঠাকুরগাঁও রংপুরে কি হচ্ছে, এটা কিন্তু করা যাবে না। নিজের কেন্দ্রের পাশে যে আমাদের নির্বাচনী ক্যাম্প, ওখানে অবস্থান করবেন, মানুষকে ভোট দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন, উদ্বুদ্ধ করবেন। ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা কি বিজয় লাভ করব? ইনশাআল্লাহ। আপনারা কেউ কেউ ব্যক্তিগতভাবে আমাকে অনেক